পড়লে মনে তোমাকে আর কে। আরে গেরিমারা আবার ফোন করেছে।
বর্দা, এই হারামজাদা তো সালা বারবার লাইনটা কেটে দিচ্ছে বর্দা।
ট্রাই করতে থাকো, ওকে আমার চাই।
ফোনটা সুইচ অফ করেই রেখে দিতাম, যার বউটাকে ফোন করতে হয় তাই। দাঁড়া দাঁড়া, তোর এই ফোন করা আমি বার করছি। বর্দা, খুব বিপদে পড়ে গেছি, একটু হেল্প করে দিন তো।
হুম। আরে এখন তো তুমি আমাদেরই আপনজন, বলো কি ব্যাপার?
হ্যাঁ, মানে একটা লোক ফোনে আমাকে কনস্ট্যান্ট খুনের হুমকি দিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তোমারও ফোনে প্রবলেম চলছে।
হ্যাঁ, কি বলছেন?
ওরে সালা,
ফোনটা তুমি করো, আমি কথা বলছি।
না না, ওভাবে হবে না তো। আমি কি কম বলেছি নাকি? কিন্তু কিছুতেই শুনবে না, বারবার ফোন করছে। নির্লজ্জ, বেহায়া, দোকান কাটা।
আরে হচ্ছে না রে ভাই।
তাহলে তুমি চাও কি?
ওকে না ভয় দেখাতে হবে।
হ্যাঁ, না না,
হ্যাঁ, মানে এমন ভয় দেখাবেন, বলবেন একদম পেটে না চাকু ঢুকিয়ে দেবো, মানে একবারে গায়ে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেবো। একেবারে এমন ভাবে বলবেন যেন মনে হয় যে আপনি কথায় কথায় খুন করেন।
ফোন লাগাও, ফোন লাগাও।
হ্যাঁ, আমি কিছু,
কিছুতেই পারছি না মারি।
হ্যাঁ, যখন দরকার লাগে সিগন্যাল নেই।
ওদিকে কি করো?
এই ও হ্যাঁ,
বর্দা, এই কন্টিনিউয়াস not reachable আসছে।
আবার ট্রাই করো।
হ্যাঁ বর্দা, বর্দা ফোন ধরেছে।
এই শুয়ারের বাচ্চা, বল কোথায় আছিস? এই শালাটা বলা, একদম চেঁচাবি না, শুনে রাখ। এই আর লুকোচুরি নয়, এবার একদম সামনাসামনি। তোকে মারার জন্য লোকও ফিট করা হয়ে গেছে আমার।
এই এই, তোকে আর তোর লোককে আমি পিস পিস করে কেটে ফেলে দেবো আর জ্বালিয়ে দেবো। কোথায় আছিস তুই?
ওরে বাবা রে বাবা রে বাবা, এ মরার জন্য একেবারে নাচানাচি শুরু করে দিয়েছি।
আরে সাহস থাকে তো সামনে এসে কথা বল, এখানেই তোকে পুঁতে রেখে দেবো আমি।
হাতি চলে বাজার, কুত্তা ভোকে হাজার।